আসসালামু আলাইকুম এভরিওয়ান। সকালে খাওয়া দাওয়া শেষে আম্মু এখানে চাল ভিজিয়ে রাখছিল, সেটা উঠায় রাখলো। এটা এখন গুঁড়ো করে নিয়ে আসবে, নিয়ে এসে পিঠা বানাবে। এই যে চাল ভিজে গেছে, এটা এখন একটু শুকাবে, শুকানোর পর ভাঙে নিয়ে আসবে। তা আমাদের সবাই খাওয়া দাওয়া শেষ। সকালে বাহিরে বের হয়ে একটু ঘুরে ফিরে গেছি আয়মান সহ, যায় বাসায় খাওয়া দাওয়া করলাম, আবার বের হব। তখনও খাওয়া দাওয়া শেষ হয় নাই। আয়মানের মামা বাজার করে নিয়ে আসলো। কি কি বাজার করলো? শাক,
সয়াবিনের তেল, সরিষার তেল, দেখাও
সরিষা, সয়াবিনের তেল,
আরো কিছু আছে মশলাপাতি।
এই যে আয়মান নানুর সঙ্গে ঘুরতে গেছিল, ঘুরে আসলো।
দেখি আমাকে দাও, আমি একটু ভিডিও করে নেই।
আপি আর নানুর সঙ্গে গেছিল ঘুরতে।
আরে আইমান সাদিক জাদু মিয়া, হ্যাঁ
মানে ঘোরা হয় না, নানুকে নিয়ে ঘুরতে যাচ্ছে এই যে আবার।
আর সব কাজ বাদ, নাতিক নিয়ে ঘুরে বেড়াও।
আবার ঘুরতে যাচ্ছে, আর ঘোরা হয় নাই। বাসা থেকে একেবারে পুকুরে আসলাম, মাঝে আর ভিডিও করি নাই। তো এই পুকুরে নাকি আজকে মাছ ধরা হবে, জাল নামতেছে, তো সেটাই দেখতে আসলাম, আপনাদেরকেও একটু দেখায়। আস্তে আস্তে আইমান ঘুম আসছে, তো নানি নিয়ে আসে। আজকে তো মাছ ধরা দেখাবো, কারণ আগে তো শুধু পুকুরে এসে পুকুরগুলো এমনি দেখে নিয়ে গেছি। আজকে মাছ ধরা দেখাবো আপনাদেরকে, সঙ্গেই থাকুন। আর এখানে একটা খেজুর গাছ, এটাতে মনে হয় রস লাগায়, এই যে কাটে কুটে রাখছে। এই যে জালটা রেডি করলো, এখন জাল না টান দিবে। ওই সাইডে কয়েকজন, এই যে এই সাইডে। তো আপনাদেরকে দেখায় জাল টানা দেওয়া হোক, আবার মাছ যখন উঠাবে। তো আজান দিয়ে দিল, আজকে শুক্রবার। এই পাশেও শুধু পুকুর আর পুকুর, আমাদের বাসার ওই দিকের মতো অবস্থা। আর এই পাশে একটা বড় একটা বিল আছে, বিলের মতো পানি থাকে। এই যে দেখেন, 15 দিন আগে এখানে বীজতলা রেডি করতেছিল, তো 15 দিন পর আবার আসলাম। বীজতলা রেডি হচ্ছে, গাছগুলো অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। আজানও দিচ্ছে। ওই দেখেন ছোট্ট ছাগলের বাচ্চা দৌড়ে আসতেছে। এই পুকুরের পাশে যে সবজি ক্ষেতের এখানে এটা বড় বিল, এখানে পানি থাকে। যখন এই যে মাছ ধরতেছে দেখেন জায়গায় জায়গায়, এগুলাকে কি জানি বলে জানি না। আবার হাঁসও আছে, হাঁসগুলা পানিতে খাবার খাচ্ছে। আর ওই পাশে দেখেন গরু ছাগল সব বেঁধে রাখছে। ওইদিকে চারোদিকে সবজি, ওখানে বীজতলা, এপাশে আবার সরিষা লাগাইছে কিছুটা। আর এখানে দেখো এটা হচ্ছে পেঁয়াজ ক্ষেত, আলু রসুন সব লাগাইছে। তো জায়গাটা অনেক মনোরম, ভালোই লাগতেছে। অনেকদিন পর বাসা থেকে বের হইলাম, বের হয়ে যদি এরকম পরিবেশে আসা যায় তাহলে সকলের মন ভালো হয়ে যাবে। তো আপনারা তো আসতে পারবেন না, আমাদের ভিডিও দেখে আপনাদের মন ভালো করে নেন। আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করবেন। তো মাছ এখনও জাল টানা হয় নাই, হইলে আপনাদেরকে মাছ দেখাবো। এই যে এপাশে আলুর খেতে স্প্রে করতেছে, কারণ কয়েকদিন কুয়াশা থাকার কারণে যে আলু গাছগুলা নিতিয়ে গেছে, ভাইরাস হতে পারে, এই জন্য দিচ্ছে স্প্রে।
এটা তো পারো তো উপরে।
The wheels on the bus go round and round, all through the town. The wipers on the bus go swish, swish, swish.
বাবদা ওই গেছে। ধরো। নিবে তো তেলাপিয়া, ওখান থেকে নেবে পরে। নিবি তো মাঝি খাওয়াবি। ওটা কি ভাসতেছে? এই এটাতে দেন, এটাতে আছে। ও কি করে করুক তো।
কত পড়বি, কত হাত পা ভাঙবি।
মাছ এলে বাড়ির পুটি।
ধরো, হয়েছে? কতই তুলে আর কতই তুলবে আর শেষ, ফিনিশিং শেষ।
মাছ ধরা শেষে এখন আমরা চলে যাব। এই যে এই পুকুরগুলো, এখানে তো বড় বিল, এই যে রিক্সাতে আমরা চলে যাব। আমরা এখন অটোতে করে বাসায় যাচ্ছি। এই যে দেখেন আইমান সাদি কি করতেছ তুমি, ইয়া ইয়া করে।
কি হচ্ছে রে?
এখন চুপ হয়ে গেছে, এখন আর কিছু বলবে না। দেখেন পিচ্চি বাহিনী কোথায় আছে, দাঁড়া বলতেছি তো দেখেন পিছনে দেখতেছে দুষ্টুটা। কি কি দেখবে এখন, পিছনে দেখবে, এখন পিছনে দেখবে। যে দেখেন আমরা একটু জমি থেকে নেমে সরিষা ক্ষেত দেখতে আসলাম। এই যে কত সুন্দর সরিষা ফুল ফুটে আছে, পাশে আলু গাছ, ওই যে ওরা। আর আইমান এখানে লাঠি নিয়ে কি করতেছে দেখেন। তো এখন চলে যাবো বাসায় রিক্সাতে করে। সন্ধ্যাবেলায় এখন তেহেরি রান্নার জন্য প্রিপারেশন নেওয়া হয়েছে। এখানে মাংস তুলে দেওয়া হয়েছে। এই যে এখানে পোলায়ের চাল ধুয়ে নিয়ে এসে রাখা হয়েছে, পানি ঝরতেছে। আর এখানে মাংস হচ্ছে। এই যে সব কিছু মশলা টশলা দিয়ে মাখিয়ে একবারে তুলে দেওয়া হয়েছে। এটা এখন কষাতে হবে আর জাল দিতে হবে। তো এখানে চুলার আগুন জ্বলতেছে, আমি এখানে বসে আছি। ঠান্ডা খুব, চুলার আগুনে বসে থাকলে গরম হয়। জান্নাতনে বসে আছে, এই যে দেখি জান্নাতন, এই যে। তো এটা এখন জাল দিবে আর কষায় নিয়ে নামায় নিবে। তো এটা হতে থাক। বিরিয়ানি রান্না শেষে এখন মাছ ভাজা হচ্ছে। যে এটা পুঁটি মাছ,
বিরিয়ানি কোথায় বিরিয়ানি কোথায়?
আর এখানে তেলাপিয়া মাছ কেটে রাখা হয়েছে। এখন এগুলো ভাজা হবে, তারপর খাওয়া দাওয়া। আর এখানে মাংস হচ্ছে, কালকে এগুলাতে সমসা পিঠা হবে। এই যে এগুলো মাংস।
আমি ফ্রেশ ফ্রেশ।
তেহেরি হয়ে গেছে, এদের সঙ্গে লেবু। এখন খাওয়া দাওয়া হচ্ছে। উপরে জায়গা হবে না দেখে নিচে হচ্ছে।
এই যে এখানে
এখন সালাদ কাটে নিয়ে আসলো।
সালাদ মাখানো হবে।
উপরে জায়গা হবে না।
এই যে সবাই নিয়েছে, সবাই এখানে বসো।
আমার ফোনটাতে নিয়ে এসো।
এই যে দেখেন কতটা ঝরঝরে হয়েছে, আর মাংসগুলো পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। আপনারা এভাবে রান্না করবেন, ভালো লাগবে। জান্নাতুনের খাওয়া হয় নাই, তো জান্নাতুনকে এখন খাওয়ানো হচ্ছে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।